ওই ধরছম তো ঝাল লাগে না আরো, হ্যাঁ না?
হুম, কেমন হয়েছে রান্নাটা?
খাইবে উনে মুখ খাইবে।
তো সবাই দেখিয়ে দিচ্ছেন ফুলকপিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি, ভালোই লাগে আর কি, খুব ভালো খুব ভালো। তো তার থেকে একটা ভালো জিনিস দেখবেন তোমরা, রেডি রেডি তো? এই দেখো ফর্সা হওয়ার জন্য দেখো, এই এদিকে এসো, এই পালাস, এই পালাস।
তো তোমরা সবাই কেমন আছেন? আজকে বাড়িতে রান্না হওয়া লাগছে কাতল কালিয়া আর হচ্ছে মুড়ি ঘন্ট রান্না হবে। তোমরা দেখি পাওয়া লাগছে আজকে ভিডিওটা, তোমরা সবাই থাকবো আজকে দেখি পাবে কি কি রান্না হবে আর কেমন করে রান্না হবে আজকে সব দেখাবে। এর আগের দিনে ভিডিওটা বা কেমন হয়েছিল দেখার তো পাং নাই কি কি রান্না হয়েছিল ঠিক মতো, তো আজকে দেখাবে কেমন করে রান্না করি লাগছে। চলো ততক্ষণ ভিডিওটার সাথে থাকো।
মশলাটা না ভাজা হলে দিন জল। মশলাটা এই যে ভুনে হয়ে গেছে, এই যে এলাম ওই দিন জল। এই যে এলা মাছটা ছাড়ি দিবে যাচ্ছ। মাছটা হয়ে গেল, এলা মই নামাই। কড়াই গরম হয়ে গেছে, এই যে এলা মই তেল ঢালি দিল। হালকা করে একটা মাছটা ভাজি নিম আগত, ভাজি নিয়ে তারপরে ইয়ে করুন মুড়ি ঘন্ট। হলুদ দিন, লবণ দিন। এই দেশি আলুটা ভাজি না তেল, এই কবিটাও তার সাথে ভাজি না।
তো সবাই দেখিয়ে দিচ্ছেন ফুলকপিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি, ভালোই লাগে আর কি, খুব ভালো খুব ভালো। তো তার থেকে একটা ভালো জিনিস দেখবেন তোমরা, রেডি রেডি তো? এই দেখো ফর্সা হওয়ার জন্য দেখো, এই এদিকে এসো, এই পালাস কে, ওই পালাস কে, দেখছেন কেন পালাস?
আলু আর ফুলকপিতে ভাজা হয়ে গেল। এলা দিম মই হলুদ, এলা দিম লবণ, মরিচের গুঁড়ে, জিরে বাটা, আদা বাটা, এই এলা দিম ভোগ চালতে।
কাতল কালিয়া
হ্যাঁ,
বাহ বাহ
কল দেখো।
আজকে রান্ধিছ মুই কাতল কালিয়ে আর হয়েছে তোমার মুড়ি ঘন্ট।
হ্যাঁ ঠিক,
তাহলে একালে আজকে ভিডিও খান দেখলেন কেমন লাগিল? ভালো লাগলে এখানে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
চল ঠিক।
বাহ
তাহলে
কে আলা পালু হ্যাঁ বা এটা কই চোদনে পড়লে বিলেই গাছে উঠে, এই হচ্ছে ঘটনা।
তোদের করলে তোমরা একেবারে খালি অদি একেবারে তোমরা তাও করবেন মোর সাথে, তাইলে কি আর হবে নাকি?
কি চাপাও টাপাও করে ক্যাসাল করে পাস বা তুই।
হ্যাঁ, টাপাউ টাপাউ করে মুই কেসাল করবি ভাই।
হ্যাঁ না তো কি
ওই নে রে মুড়ি ঘন্ট নে,
এদিকে এদিকে। তো কেমন লাগে আজকের ভিডিও খান সবাই এখানে জানাবেন। আর চলো দেখা মুখে ভালো করে
বাকি লাইক কমেন্ট শেয়ার তো করেন।
আগা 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 ক্লোজ আগা বল কিছু কোশ নাকি আরো
শেষ মনে কর,
আর কি কম মুই?
আর যদি কোশ কোনো ইয়ে ভালো ঠালো থাকে নাহলে কবুনে সবাইকে।
দেখা যাওয়া যাচ্ছে না।
ও ভালো লাগলে কালে ইয়ে করবে, কমেন্ট করি যে জানান।